আমি খুব বিপদগ্রস্ত বিপদগ্রস্ত এই যিনি বক্তব্য রাখলেন কথা বললেন উনি হচ্ছেন কথার জাদুকর আজ থেকে না বহু আগে থেকেই আমি তাকে এই বিশ্লেষণে একটা সাহিত্য করি

এবং এখানে আরো অনেকে আছেন আর লেখক তো নিজে আছেন আমি খুব এইসব ব্যাপারে খুব বেশি কথা বলতে পারি না আমি তো সাহিত্যিক নই এবং সাহিত্য বুঝিও খুব কম তবে এইটুকু বলতে পারি যে সময়ের সঙ্গে সময়কে নিয়ে যে লেখা হয় এবং সেই লেখা যদি আপনার সত্যিকার অর্থেই জনগণের গ্রহণ করে তাহলে সেটা নিঃসন্দেহে আলোজই হয় আমাদের ফতেমা সালাম আমাদের পরিচিত মহিলা তিনি আমাদের সঙ্গে একসাথে কাজ করেন গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য যে লড়াই আমরা লড়েছি সেই লড়াইয়ে তিনি সবসময় সামিল হয়েছেন তার একটা পরিচয় যেটা সবাই বলে যে সালাম সাহেবের স্ত্রী আমি সেটা বলতে চাই না তার নিজস্ব একটা পরিচয় আছে এই পরিচয়টা হচ্ছে তিনি কবি তিনি একজন সংগ্রামী রাজনৈতিক কর্মী আমি বইটি পড়ার সুযোগ পাইনি তো এখানে এসে যতটুকু দেখেছি তাতে আমাদের কবি আব্দুল সিকদার সাহেব যে কথাগুলো বললেন এই কথাগুলো তার জন্য সবচেয়ে বেশি প্রযোজ্য উনি যখন না আমেরিকাতে ছিলেন তখন একদিন তার সঙ্গে আমার কথা হয়েছিল আমি তাকে তখন অনুরোধ করেছিলাম যে ভাবি আপনি লেখেন আমি হাই সিকদারের সঙ্গে এর আগেও আরোপ করেছি যে এই জুলাই বা আগস্টের যে রক্তাক্ত যে ঘটনাবলী এবং যে সংগ্রাম যে লড়াই এ নিয়ে আসলে খুব বেশি লেখা আমাদের চোখে পড়ে না দেখেন যে বান্ন সালে মাস আন্দোলনের উপরে অনেক রাখা হয়েছে এবং কতগুলো লেখা আছে যেগুলো কারজই রাখা কবিতা সাহিত্য উপন্যাস এমনকি আপনার কতগুলো এর উপরে যে প্রবন্ধগুলো গুলো বদ্যদিন সাহেবের এগুলো কারজই গান আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি এটা কিন্তু এখনো আমরা কেউই বলি না সেই ধরনের এখনো আমরা দেখিনি যে সেই ধরনের কোনো একটা গান বা সেই ধরনের একটা কবিতা সেই ধরনের একটা উপন্যাস এর মধ্যে লেখা হয়েছে হয়তো হবে ভবিষ্যতে হবে আমরা সেই আশায় আছি সৈয়দ আচেবাসালাম তিনি ইতিমধ্যে এই কাজটা করার চেষ্টা করেছেন আমি কিছুক্ষণ আগেই ভাই সাহেবকে বলছিলাম যে আমাদের তো সরকারের অনেকগুলো প্রতিষ্ঠান আছে সংস্কৃতি মন্ত্রণালয়ের অনেকগুলো বিভাগও আছে এটার উপরে কিন্তু তারা কাজটা করার উদ্যোগ নিতে পারতেন দেশের বরেণ্য সাহিত্যিক যারা আছেন তাদেরকে টাস্ক দিতে পারতেন দায়িত্ব দিতে পারতেন এই কাজগুলো করার জন্য দুর্ভাগ্যজনকভাবে আমরা এখন পর্যন্ত সেই কাজটা দেখিনি আমি এই সময়ে যে সময়টা আমরা অপেক্ষা করছি যে একটা গণতন্ত্রের উত্তরণের রোডম্যাপ আমরা পাব আমরা যদিও নির্বাচন কমিশন গতকালও নোট দিয়েছে সেই রোড জন্য অপেক্ষা করছে সবাই এখন এটাকে ঠিকমতো রাজনৈতিক দলগুলো প্রতিষ্ঠানগুলো সরকার তখন এগিয়ে নিয়ে যায় আমরা একটা মোটামুটি ভাবে একটা লক্ষ্যে পৌঁছতে পারব আমি কয়েকদিন আগে আমার কিছু হতাশার কথা বলেছিলাম এটা নিয়ে আমার যারা কাছের মানুষ তারা আমাকে কিছু ভৎসনা করেছেন যে আপনি হতাশার কথা বলবেন কেন আমরা তো আপনার কথা ইন্সপায়ার্ড হই অনুপ্রাণিত হই আমি তাদের বলেছিলাম যে যখন এই বয়সে এসে আমি দেখি যে আমার যে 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 স্বপ্ন এতদিনকার লড়াই যে সংগ্রাম আমাদের সেটা হয়ে যাচ্ছে কিছু দুর্বৃত্তের কারণে তখন স্বাভাবিকভাবেই একটা হতাশা আসতে পারে আমরা জানি যে রাজনীতিতে অবশ্যই মতভেদ থাকবে রাজনীতিতে বিভিন্ন রকম চিন্তা থাকবে মত থাকবে কিন্তু এখন যে পরিবেশটা আমাদের আছে এই পরিবেশটাতে আমাদের জনগণ কিন্তু অত্যন্ত বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে আমরা আপনার লক্ষ্য করে দেখবেন মানুষকে জিজ্ঞেস করলে মানুষ বলে নির্বাচন হবে তো এই যে একটা আপনার আপনার এসে যায় যে হবে তো আমি যেটা বলি সবসময় যে নির্বাচন হবেই এবং যে ঘোষণা দেওয়া হয়েছে সেই সময়টাতেই হবে এই কারণে যে এর কোন বিকল্প নেই আজকে যদি নির্বাচন বন্ধ করা হয় বা নির্বাচন না হয় তাহলে এই জাতি প্রচণ্ড রকমের ক্ষতিগ্রস্ত হবে এবং ফ্যাসিবাদের ফ্রি আসার সম্ভাবনা অনেক বাড়বে আপনারা দৃষ্টি লক্ষ্য করছেন যে বিভিন্ন খান থেকে বিভিন্ন সময় অনেকেই চেষ্টা করছে এই ফ্যাসিবাদকে নিয়ে আবার কথা বলার জন্য এবং বিদেশেও আমরা এটা নিয়ে কাজ হচ্ছে তাই নির্বাচনটা খুব দ্রুত দরকার সে কথাগুলো আমরা বারবার বলেছি এবং আমরা মনে করি যে একটা অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়েই আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা সেই রাষ্ট্র ব্যবস্থায় আমরা যাওয়ার সুযোগ পাবো মহাদী ডক্টর মহাদী যে কথাগুলো বলেছেন অত্যন্ত বাস্তবসম্মত কথা যে আমরা সংস্কার করছি কথা তো প্রথম বাংলাদেশের যা কিছু পরিবর্তন শুরু পরিবর্তনের কিন্তু আপনার বিএনপির মাধ্যমে বাংলাদেশের জন্মের শুরুতেই তো আপনার যে মুক্তিযুদ্ধের ঘোষণা শহীদ করেছেন জিয়াউর রহমানের কাছ থেকে আসে

এবং অর্থনীতিকে তিনি সেই সময় এমন একটা চমৎকার জায়গায় যেখানে বলা বাংলাদেশিং টাইগার একটা উদীয়মান বাঘ এই বিষয়গুলো আমাদের কিন্তু বারবার বলা উচিত বলা উচিত এই জন্যে যে কথাগুলোকে ঢাকা দিয়ে যাচ্ছে কিছু কিছু প্রচারণা চালনা হয় ভাবে যে বিএনপি সংস্কারের বিরোধী বাংলাদেশের যা কিছু সংস্কার হয়েছে এখন পর্যন্ত রাখতে বিএনপির আর ভাবে কতগুলো রাজনৈতিক দল তারা মিথ্যা প্রচারণা ভুল প্রচারণা করে বিএনপি ঘেও প্রতিপন্ন করতে চায় আমরা যারা বিএনপির সঙ্গে জড়িত যারা বিএনপির কর্মী শরীর নেতা তাদের কাছে আমার একটাই অনুরোধ যে এই সুযোগটা অন্য কি কাউকে যাবেন না যে যেখানে তারা বলতে পারে যে বিএনপি কোন খারাপ কাজ করছে এটা খুব জরুরি আপনারা মনে করবেন না যে আপনারা ক্ষমতায় চলে এসেছেন এটা অনেকেই মনে করছে মনে করছে বলে ওই দুর্বৃত্তায়নগুলোকে তারা নিয়ন্ত্রণ করতে পারছেন না এখনো আপনারা ক্ষমতায় কাছে অনেক চক্রান্ত আছে ষড়যন্ত্র আছে সেগুলোকে করে আপনাদের ঐক্য দিয়ে আপনাদের ভালো কাজ দিয়ে আপনাদেরকে কিন্তু জনগণের কাছে যেতে হবে আমি কথাগুলো আজকে জন্য বলছি যে এই বইটি যে লেখা হয়েছে তিনি কিন্তু একজন রাজনৈতিক কর্মীও এবং ঘটনার উপর একটা পুরো ঘটনাটা হচ্ছে রাজনৈতিক ঘটনা ওই যে জুলাই আগস্টের ওপরে এখন সবাই জোর দেয় সত্য কথা যে জুলাই আগস্টে আপনার ছাত্ররা তরুণরা বেরিয়ে এসে তারা আন্দোলন শুরু করেছে আন্দোলনের শেষ দিনগুলোতে শুধু ছাত্ররাই ছিল না শ্রমিক কৃষক মধ্যবিত্ত চাকরিজীবী সমস্ত এবং সেই জন্যই আগস্টে সম্ভব আমি না আজকে হচ্ছে আপনার শুক্রবার সবাই আমরা নামাজের জন্য চলে যাবো একটি কথা আপনাদের সঙ্গে আবার আমি বলতে চাই যে সৈজা ফতেমা সালামের যে লেখা এই এই লেখাটা আপনারা পড়বেন পড়বেন আর সেই সঙ্গে দেশকে কি করে ভালোর দিকে নিয়ে যাওয়া যায় আমাদের মনগুলোকে করে পবিত্র করা যায় আমরা কি করে মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারি এই বিষয়গুলো আপনারা অত্যন্ত গভীর ভাবে চিন্তা করবেন আজকে একটা পরিবর্তন মানুষ চায় যে পরিবর্তনের জন্য মানুষ কিন্তু উন্মুখ হয়ে আছে আর এই সুতরাং পরিবর্তনকে এই পরিবর্তনটা দিতে হলে সেইভাবে কিন্তু তাদের নেতা কর্মী সবাইকে জনগণের সামনে নিয়ে আসতে হবে মনে রাখতে আমরা সেই লক্ষ্যে আমরা সামনের দিকে এগিয়ে যাই আমি বারবার বারবার বলেছেন আমরা সবাই জানেন যে আমরা এই গণতন্ত্রী উত্তরণের জন্য আমরা পনেরো বছর ধরে লড়াই করেছি এই গণতন্ত্রের উত্তরণের জন্য আমাদের নেত্রী যে সচিব বেগম খালেদিয়া তিনি ছয় বছর কারাগারে ছিলেন এবং কি কষ্ট তিনি পেয়েছেন তা আমরা সবাই জানি তাই না আমাদের নেতা যেমন তারেক রহমান সাহেব তিনি পনেরো বছর ষোলো বছর ধরে বিদেশে আমাদের অসংখ্য নেতা গুম হয়ে গেছে গুম ওই কথা আপনারা সবাই অনেকেই জানেন তারা মাঝে মাঝে সামনে আসে আপনাদের সামনে কথা বলে তাদের বাচ্চারা যখন তাদের চোখের পানি পড়ে তখন আমরা চোখের পানি রাখতে পারি আজকে ওই যে আমাদের ত্যাগ শিকার এই ত্যাগ কে আমাদেরকে অবশ্যই মূল্যায়ন করতে হবে যে একটা কবিতা আছে না বীরের এ রক্ত স্রোত মারের এই অষ্ট ধারা এর যত মূল্য তা কি ধরার ফুলাই হবে হারা কবি বর সেই কবিতা বলছেন আসলে কবিতা এটা এগুলো আমাদেরকে খুবই তাড়িত করে তাড়িয়ে নিয়ে বেড়ায় আমি বলছিলাম যে আসলে এখন মাঝে মাঝে মনে হয় যে সারাটা জীবন কি আমাদের ব্যর্থ হয়ে যাচ্ছে আমরা দেখতে চাই কিন্তু একটা সফল বাংলাদেশকে নয় আর এই প্রেসিডেন্ট সি আর সাহেবের যদি উনি যদি না থাকতেন তাহলে বাংলাদেশ ফেইল স্টেট হয়ে যেত গণতন্ত্রকে আজকে আমরা সেই জায়গায় নিয়ে যেতে চাই যে জায়গায় গণতন্ত্র সত্যিকার অর্থেই জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারে মুষ্টি কতক লোক গুটি উন্নয়ন কোন উন্নয়ন নয় সমগ্র মানুষের কৃষক শ্রমিক মেরুতে মানুষের উন্নয়ন যখন হবে তখনই আপনার সেই উন্নয়নটা সংগ্রামটা সফল হবে কালকে একজন বিখ্যাত সম্পাদক ওদের সঙ্গে আমার রাতে একটা আলোচনা করছিলাম সেখানে তারা যে কথা বললেন সে কথা আমার খুব পছন্দ হয়েছে বলছে আপনারা কি করছেন না করছেন জানিনা কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু বিএনপির উপরে তাকিয়ে আছে যে বিএনপি তাদের পরিবর্তন আনবে বিএনপি এই ফ্যাসিবাদ যে ধ্বংস করে দিয়ে গেছে অর্থনীতি সমাজকে স্বাস্থ্য ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা এগুলো পরিবর্তন বিএনপি নিয়ে আসবে এটা কিন্তু মানুষের আশা ওই জায়গাটাকে আপনারা নষ্ট করবেন না ওই জায়গাটা ধরে নেবেন এবং সেই থেকে যেন ফলপ্রসূ হয় আমরা যেন সেইখানে পৌঁছতে পারি তার জন্য আমাদেরকে কাজ করতে হবে আমি আবার আপনাদেরকে অনুরোধ করব যে আমরা সবাই একটা বিষয়ে ঐক্যবদ্ধ হই যে আমরা আমাদের দেশের মানুষের যে আশা যে প্রত্যাশা স্বপ্ন সেটাকে আমরা বাস্তবায়িত করবার জন্য আমরা যারা বিএনপির কর্মী আছি তারা সবাই এক কাজ করব এটা সবাই কিন্তু মাথায় মনে রাখতে হবে আর একটা কথা মনে রাখবেন একটা ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্র হচ্ছে যে এই মধ্যপত্তা রাজনীতি উদারপন্থী রাজনীতি উদারপন্থী গণতন্ত্র তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে এটাও বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে আমাদেরকে সেই জন্যই এই উদার গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্যে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে একটা সুযোগ করে নিয়েছেন একটা ব্যটিক অনুষ্ঠানে আসার জন্যে এবং সেই সাথে আমাদের কথার জাদুকর Abdurrahim, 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 Abdurrahim,